জুলাই আন্দোলনের যোদ্ধাদের স্মরণে ভোলায় অনুষ্ঠিত হয়েছে প্রতীকী মিনি ম্যারাথন। সকালে এই ম্যারাথন দৌড়ের আনুষ্ঠানিক উদ্বোধন করেন ভোলা জেলা প্রশাসক মোহাম্মদ আজাদ জাহান। এতে শহীদ পরিবারের সদস্য, আহত যোদ্ধাসহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশ নেয়। শুক্রবার ভোর থেকেই বিভিন্ন এলাকা থেকে প্রতিযোগীরা জেলা প্রশাসন কার্যালয়ের সামনে এসে জড়ো হয়। রেজিস্ট্রেশন শেষে সকাল 9টায় পৌর শহরের চৌমুহনী এলাকা থেকে শুরু হয় এই প্রতীকী মিনি ম্যারাথন। এতে অংশ নেয় জেলা প্রশাসক মোহাম্মদ আজাদ জাহান। পরে জেলা প্রশাসক কার্যালয়ের সামনে গিয়ে শেষ হয়। ম্যারাথন শেষে জেলা প্রশাসক মোহাম্মদ আজাদ জাহান অংশগ্রহণকারীদের হাতে ক্রেস্ট তুলে দেন।
গত বছর ঠিক এই জুলাই মাসে জুলাই আন্দোলন শুরু হয়েছিল এবং তার ফলশ্রুতিতে আমরা 5ই আগস্ট একটি বিজয় দেখেছি। আমরা সেই জুলাই শহীদ দিবস উপলক্ষে আমাদের 36 দিন ব্যাপী যে অনুষ্ঠান, অর্থাৎ 36শে জুলাই পর্যন্ত, সেই অনুষ্ঠানের আজকের কর্মসূচি অনুযায়ী আমাদের ম্যারাথন অনুষ্ঠিত হবে। আপনারা দেখছেন এখানে ম্যারাথনের আয়োজন করেছি আমরা। আমার আশেপাশে শহীদ এবং আহত পরিবার রয়েছে, তাদের নিয়ে আমরা আজকে এই ম্যারাথনটি করব। এছাড়া এই ম্যারাথনের পরেও প্রতিদিন আমাদের অনুষ্ঠানমালা রয়েছে এবং সেই অনুষ্ঠান সূচি অনুযায়ী আগামী 5 তারিখ পর্যন্ত এটি চলবে এবং এই নিরবচ্ছিন্ন অনুষ্ঠানে আপনাদের সকলকে আমন্ত্রিত। ধন্যবাদ।
আপনারা জানেন, 2024 সালে অনেক বড় একটা গণ অভ্যুত্থান হয়েছে। সেই গণ অভ্যুত্থানে হাজারো শহীদ হয়েছে, অনেকে পঙ্গুত্ব বরণ করছে। সেই শহীদদের স্মরণে আজকে এই 18 জুলাই ভোলা জেলা প্রশাসন ও যুব উন্নয়ন কর্তৃপক্ষের আয়োজনে মিনি ম্যারাথন দৌড় প্রতিযোগিতা হয়। তো এখানে হাজারো তরুণেরা অংশগ্রহণ করছে, তরুণ এবং বৃদ্ধরাও এখানে অংশগ্রহণ করছে। আমি মনে করি এত সুন্দর একটা আয়োজন করতে পেরে জেলা প্রশাসন এবং যুব উন্নয়ন কর্তৃপক্ষকে অনেক অনেক ধন্যবাদ, কারণ তারা আমাদেরকে দ্বিতীয়বার মতো আবার স্মরণ করে দিচ্ছে যেন আমরা জুলাই অভ্যুত্থানে যারা শহীদ হয়েছে তাদেরকে যেন না ভুলি।
উদ্যান উপলক্ষে আজকে যেই জুলাই গণ অভ্যুত্থান উপলক্ষে আজকে যেই মিনি ম্যারাথন হয়েছে, এই ম্যারাথনে আমি ফার্স্ট হয়েছি এবং যারা এই আয়োজন করছে তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি এই আয়োজনের জন্য। আর সামনের দিকে আরও এই ম্যারাথনে আমি ফার্স্ট হয়েছি, সামনের দিকে 40 কিলো ম্যারাথনে অংশগ্রহণ করব। আর সেই ম্যারাথনে যে ভালো কিছু করতে গিয়ে দোয়া, এই জন্য দোয়া কামনা করছি।
24শে জুলাই গণ অভ্যুত্থানের ধারাবাহিক বজায় রেখে যে কর্মসূচিগুলো আয়োজন হচ্ছে, আজকে তারই একটা অংশ আমরা মিনি ম্যারাথন আয়োজন। এতে অনেক সুন্দর হয়েছে, আমি অংশগ্রহণ করছি, আমার কাছে খুব ভালো লাগছে এবং এই অংশগ্রহণে আমি 14তম হয়েছি। আর এর ভিতরে আমি মনে করি যে তরুণ প্রজন্মে মাদক মুক্ত হবে এবং আরও ভালো কিছু অংশ করবে, এটাই আমার আশা।
এই গত 24শে জুলাই আন্দোলনের একটি অংশ হিসেবে এই বছরে মিনি ম্যারাথনের আয়োজন করা হয়েছে, তা আমার কাছে খুব ভালো লাগছে এবং আমি 12তম হয়েছি এবং আমি চাই সামনের দিকে এরকম আরও ম্যারাথনের আয়োজন করা হোক আর বিভিন্ন খেলাধুলার আয়োজন করা হোক। এতে যুব সমাজ মাদক মুক্ত থাকবে এবং দেশকে আরও ভালোভাবে এগিয়ে নেওয়া যাবে।
মিনি ম্যারাথনে আমি সাবেক সেনা সদস্য হিসাবে আমরা সেনাবাহিনীতে লং ইভেন্টে আমরা দৌড় দিতাম। তো সেই ক্ষেত্রে দেখা গেছে যে এখানে খুব সুন্দর সুশৃঙ্খল শর্ট টাইমের ভিতরে যে সবাই এক জাকে এরকম ভাবে চলে আসবে। আমাদের ডিসি মহোদয়ও আমাদের এই দৌড়ে অংশগ্রহণ করেন, এডিসি জেনারেল, অন্যান্য ক্রীড়া অফিসার সহ জেলা যুব উন্নয়ন অফিসার, মিডিয়ারা সবাই। খুব সুন্দর লাগলো এবং ভালো লাগলো।
3 কিলোমিটার দীর্ঘ ছিল এই মিনি ম্যারাথন প্রতিযোগিতা। জুলাই আন্দোলনে অংশ নেয়া বিভিন্ন শ্রেণী পেশার ও বয়সের মানুষ অংশ নেয়। এতে প্রায় অর্ধশতাধিক প্রতিযোগী অংশগ্রহণ করেন। ভোলা জেলা প্রশাসন, জেলা ক্রীড়া অফিস, যুব উন্নয়ন অধিদপ্তরের উদ্যোগে অনুষ্ঠিত হয় এই মিনি ম্যারাথন দৌড় প্রতিযোগিতা। Desk report.